আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং পড়াশোনা করছো। তোমাদের নেক্সট যে পরীক্ষা আছে রসায়ন এক। তোমরা যারা এইচএসসি ভোকেশনাল এবং যেই ভোকেশনাল ফার্স্ট ইয়ার তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, ফার্স্ট ইয়ার সমাপনী পরীক্ষা রসায়ন এক তোমাদের পরীক্ষা আছে। তো রসায়ন একের কিছু গুরুত্বপূর্ণ ক নম্বর প্রশ্ন এবং উত্তর দেখানোর চেষ্টা করছি। পুরোটার সময় সাথে থাকবে এবং ক নম্বর যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি লিখে মুখস্থ করবে, ইনশাল্লাহ পরীক্ষা ভালো করতে পারবে। ওকে, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, রিসাইকেল কি? তো গবেষণা, ছোট শিল্প কারখানা, ভারী শিল্পে অব্যবহৃত ও উৎপন্ন বর্জ্যকে ব্যবহারের মাধ্যমে নতুন নতুন প্রোডাক্ট উৎপন্ন করার প্রক্রিয়াকে বলা হয়েছে রিসাইকেল। রাজ অম্ল কি? যে 1 মোল গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং 3 মোল গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণকে বলা হয়েছে রাজ অম্ল। টাইট্রেশন কাকে বলে? তো কোন উপযুক্ত নির্দেশকের উপস্থিতিতে একটি প্রমাণ দ্রবণের নির্দিষ্ট আয়তনের সঙ্গে সরবরাহকৃত একটি অজানা ঘনমাত্রা দ্রবণ যোগ করে বিক্রিয়ার শেষ বিন্দুতে পৌঁছাতে দ্রবণটি কতটুকু আয়তন প্রয়োজন হয় তাকে বলা হয়েছে ঘনমাত্রাকে বলা হয়েছে, পদ্ধতিকে বলা হয়েছে টাইট্রেশন। ওকে, তো মাইক্রো অ্যানালাইসিস কাকে বলে? যে সকল অ্যানালাইসিস প্রক্রিয়া মাত্র 10 হতে 10 গ্রাম পরিমাণ নমুনার সাহায্যে সম্পাদন করা হয়। MSDS কি? তো ম্যাটেরিয়াল সেফটি ডাটা শিট। এটা মোলারিটি কি? স্থির তাপমাত্রা 0.1 লিটার দ্রবণে দ্রবীভূত দ্রব্যের মোল সংখ্যাই হচ্ছে দ্রবণের মোলারিটি। দ্রাবক কাকে বলে? দ্রাবক হলো ওই সকল পদার্থ যা দ্রবকে দ্রবীভূত করে দ্রবণে যায়। তেজস্ক্রিয় পদার্থ কাকে বলে এটা আমরা সবাই জানি। পিপি কি? পিপিই হচ্ছে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট। নেসলার বিকারক কাকে বলে? ক্ষারযুক্ত পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইডকে নেসলার বিকারক বলে। মূল কণিকা কি? যেসব অতি শুষ্ক ও অতি ক্ষুদ্র কণিকা মৌলের পরমাণুতে স্থায়ীভাবে অবস্থান করে তাদেরকে বলে মূল কণিকা। অরবিট কি? বোর পরমাণু মডেল অনুসারে পরমাণু নিউক্লিয়াসের চতুর্দিকে ইলেকট্রন সমূহ আবর্তনের জন্য কতগুলো বৃত্তাকার স্থির কক্ষপথ বা শক্তি স্তর থাকে সেগুলোকে বলা হচ্ছে অরবিট। ওকে, হুন্ডের নীতি কি? সমশক্তি সম্পন্ন অরবিটালগুলোতে প্রথমে একটি করে ইলেকট্রন একমুখী স্পিন প্রবেশ করে, সব অরবিটাল পূর্ণ হওয়ার পর বিপরীত স্পিন যুক্ত ইলেকট্রন প্রবেশ করে জোড় পূর্ণ করে। দ্রাব্যতা গুণফল কাকে বলে? যে কোনো লবণের সম্পৃক্ত দ্রবণে তার উপাদান আয়নসমূহের ঘনমাত্রার সর্বোচ্চ গুণফলকে লবণটির দ্রাব্যতা গুণফল বলে। পারমাণবিক সংখ্যা আমরা সবাই জানি কাকে বলে। কোয়ান্টাম সংখ্যা কি? কোয়ান্টাম বলবিদ্যা অনুসারে পরমাণুর ইলেকট্রনের শক্তি স্তরের আকার, কক্ষপথের আকৃতি ও কক্ষপথের ত্রিমাত্রিক দিকবিন্যাস প্রকাশকারী পরস্পর সম্পর্কযুক্ত তিনটি রাশি রয়েছে। এছাড়া পারমাণবিক বর্ণালীর শুষ্ক চির বিশ্লেষণের জন্য ইলেকট্রনের অক্ষ বরাবর ঘূর্ণন প্রকাশক চতুর্থ রাশি আছে। এই চারটি রাশিকে এ সকল সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় তাদেরকে কোয়ান্টাম সংখ্যা বলা হয়। আচ্ছা, অরবিটাল কি এটা তো আমরা জানি, পড়ে নিবা। অরবিটাল কাকে বলে এটা পড়ে নিবা। এস অরবিটালের আকৃতি কেমন হবে, এটা বৃত্তাকার। ইলেকট্রন বিন্যাস কাকে বলে এটাও তোমরা জানো। আহ্বান নীতি কি এটাও তোমরা জানো। কোয়ান্টাম কাকে বলে এটা একবার পড়ে আসলাম। ঊর্ধ্বপাতন কাকে বলে এটা সেই ক্লাস 9 থেকে পড়ে আসতেছ। ক্যালাসন কি? কোন কঠিন পদার্থের সম্পৃক্ত দ্রবণকে উত্তপ্ত করে তারপর ধীরে ধীরে শীতল করা হলে দ্রবণটি অতিপৃক্ত হয়ে যায় এবং অতিরিক্ত পদার্থ দানাদার কঠিন পদার্থ রূপে পৃথক হয়ে সুনির্দিষ্ট জ্যামিতিক গঠন বিশিষ্ট কেলাস গঠন করে। এই প্রক্রিয়াটাকে বলা হয়েছে ক্যালাসন। লাশাতেল নীতি কি এটাও তোমরা অনেকবার পড়েছো সেই এসএসসি থেকে। ভর ক্রিয়ার সূত্র কি? নির্দিষ্ট তাপমাত্রা নির্দিষ্ট সময়ে যে কোনো বিক্রিয়ার হার ওই সময় উপস্থিত বিক্রিয়াগুলো সক্রিয় ভরের সমানুপাতিক। পিএইচ কি এটাও তোমরা ক্লাস 10 থেকে পড়েছো। তাপহারী বিক্রিয়া কাকে বলে এটাও পড়েছো। প্রশমন তাপ কি এটাও পড়েছো। গতিশীল সাম্য অবস্থা কি এটাও তোমরা পড়েছো। এরপর আমরা যেটা দেখছি সমসংস্থ সাম্য অবস্থা কি? যে সাম্য অবস্থায় কোনো উভমুখী বিক্রিয়ায় সবকটি বিক্রিয়ক ও উৎপাদ একই ভৌত অবস্থায় থাকে তাকে সমসংস্থ সাম্য অবস্থা বলে। প্রশমন তাপ বলতে কি বোঝো? প্রশমন তাপ হচ্ছে সাধারণ তাপমাত্রায় এক মোল অ্যাসিডকে এক মোল ক্ষার দ্বারা বিপরীতভাবে যদি আমরা কি করি, এক মোল ক্ষারকে এক মোল অ্যাসিড দ্বারা সম্পূর্ণরূপে প্রশমিত করতে যে পরিমাণ তাপের পরিবর্তন ঘটে তাকে প্রশমন বা এনথালপি বা প্রশমন তাপ বলে। আচ্ছা, বিক্রিয়ার ক্রম কি এটা একবার পড়বা। লাশাতেল নীতি কি এটা একবার বলেছি। বাফার দ্রবণ কাকে বলে এটা একবার পড়বা। ক্ষারক কি এটা একবার পড়বা। নির্দেশক কাকে বলে। অনুবন্ধী অম্ল কি? কোনো ক্ষারকের সাথে একটি প্রোটন সংযোগ যোগের ফলে যে অম্লের সৃষ্টি হয় তাকে অনুবন্ধী অম্ল বলে। বাফার ক্রিয়া কি এটা মোস্ট ইম্পর্টেন্ট, মুখস্থ করে নিবা। ওকে শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তোমাদের রসায়ন একের মোস্ট ইম্পর্টেন্ট কিছু ক নম্বর প্রশ্ন দেখানোর চেষ্টা করলাম। এগুলো মুখস্থ করলে ইনশাল্লাহ উপকৃত হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।